নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজার একটি রেসিপি, সেটি হলো egg chicken roll. আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে আর পুরো রেসিপিটা কিন্তু দেখবার অনুরোধ রইল। তাহলে চলুন এবার রেসিপিটা শুরু করি।
এগ চিকেন রোল বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা। ময়দাটা কিন্তু আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি পরিমাণ মতন দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আমি স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম। এবার সব কিছুকে আমি ভালো করে মিশিয়ে নেব। সব কিছুকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা আমি পরিমাণ মতন দিয়ে দেব। তেল দিয়ে দিলাম। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। ময়ানটাকে কিন্তু আমি ভালো করে তৈরি করে নিয়েছি, চেপে চেপে তৈরি করেছি। আমার ময়ানটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার ময়দার ডো তৈরি করে নেব। তার জন্য দিয়ে দেবো জল। জলটা আমি পরিমাণ মতন দিয়ে দেবো, যা দেবো একসঙ্গেই দিয়ে দিলাম। এবার ভালো করে ডোটা তৈরি করে নেব। ডোটাকে খুব বেশি শক্ত করব না, আবার খুব বেশি নরম করব না, মাঝারিই করে নেব। ময়দার ডোটাকে আমি তৈরি করে নিয়েছি। ডোটাকে কেমন করেছি দেখুন, খুব বেশি নরম করিনি, আবার খুব বেশি শক্ত করিনি, মাঝারি করে নিয়েছি। এবার ঢাকা চাপিয়ে আমি 10 মিনিট রেখে দেব। ততক্ষণে আমি মাংসটাকে ম্যারিনেট করে নেব। মাংসকে ম্যারিনেট করার জন্য এখানে আমি হাড়বিহীন 300 গ্রাম মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলোকে খুব বেশি বড় বড় করিনি, এভাবে ছোট ছোট করে চৌকো করে কেটে নিয়েছি। সবগুলো সাইজ কিন্তু একই করে নিয়েছি, যাতে মশলাগুলো ভালো করে ঢুকে যায়। দিয়ে দিচ্ছি 2 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি তেল। সাদা তেল আমি দিয়ে দিলাম, আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা কিন্তু আমি স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি। হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি সব কিছুকে ভালো করে মিশিয়ে ম্যারিনেট তৈরি করে নেব। আর ম্যারিনেট তৈরি করার সময় কিন্তু যা মশলা দেওয়ার সব একসঙ্গে দিয়ে দিতে হবে, পরে কিন্তু আর দেওয়া হবে না। ম্যারিনেটটা কিন্তু আমি ভালো করে তৈরি করে নিয়েছি। এবার ঢাকা চাপিয়ে আমি 10 মিনিট মতন সময় ধরে রেখে দেবো। আপনাদের হাতে বেশি সময় থাকলে বেশিক্ষণও রাখতে পারেন। ময়দার ডোটা কিন্তু 10 মিনিট ঢাকা চাপিয়ে রেখেছিলাম। এবার প্লেটের মধ্যে নিয়ে নেব। ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। এবার বড় বড় করে কিন্তু আমি লেচি কেটে নেব। লেচির সাইজটা যে যেমন পারেন করবেন। আমি এরকম সাইজ করে নিয়েছি। এভাবে সবগুলোকে কিন্তু আমি কেটে নেব। আমি কিন্তু টোটাল 6টা লেচি কেটে নেব। সবগুলো লেচিকে কিন্তু আমি কেটে নিয়েছি। এবার লেচিগুলোকে গোল করে নেব।
সবগুলো লেচিকে কিন্তু আমি গোল করে নিয়েছি। এবার এগুলোকে এক সাইডে রেখে দেবো। এদিকে আমি চিকেন টিক্কা বানানোর জন্য কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমি সর্ষের তেল নিয়েছি, আপনারা চাইলে সাদা তেলও নিতে পারেন, তবে সর্ষের তেল খেতে ভালো লাগে, তার জন্য আমি নিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মাংস। আর কিন্তু আমি কোনো মশলা দিলাম না, যা দেওয়ার আমি ম্যারিনেটের সময় দিয়েছিলাম, তার জন্য আর কিছুই দেব না, শুধু তেল দিয়ে কষিয়ে নেব। এবার ভালো করে নেড়ে নেব। এবার আমি মাংসগুলোকে প্রায় 10 মিনিট মতন সময় ধরে কষিয়ে নেব, তাহলে কিন্তু একদম চিকেন টিক্কা তৈরি হয়ে যাবে। ভালো করে কষিয়ে নিতে হবে, নাহলে মাংসগুলো কিন্তু কাঁচা থেকে যেতে পারে, তার জন্য একটু ভালো করে আমি কষিয়ে নেব। আর মাংসগুলো কষানোর সময় উনানের আঁচটা কিন্তু কম রাখতে হবে। মাংসগুলোকে কষানোর সময় মাঝে মাঝে নেড়ে রাখতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। আর উনানের আঁচটা মাঝারি রেখে কিন্তু করে নিতে হবে। চিকেন টিক্কাকে প্রায় আমি 10 মিনিট মতন সময় ধরে কষিয়ে নিয়েছি। আমার চিকেন টিক্কা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার টেস্টটা বাড়ানোর জন্য 1 চামচ আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। এতে চিকেন টিক্কাটা খেতে ভালো লাগবে, তার জন্য কিন্তু আমি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার চিকেন টিক্কা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি তুলে নেব।
একটা লেচি নিয়ে নিয়েছি, এবার এটাকে বেলে নেব। এটাকে আমি তেল দিয়ে বেলে নেব। দুদিকটাই আমি তেল লাগিয়ে নিচ্ছি ভালো করে। চাকতির গায়েও ভালো করে আমি তেল লাগিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে বেলে নেব। যেভাবে রুটি বড় করে বেলি সেভাবে কিন্তু বড় করে বেলে নেব। লেচিটাকে আমি এভাবে বড় করে বেলে নিয়েছি। দেখুন, খুব বেশি মোটা করে নিই, আবার একদম পাতলা করে নিই, এভাবে করে নিয়েছি। এদিকে আমি উনানের মধ্যে তাওয়া বসিয়ে দিচ্ছি। তাওয়াকে ভালো করে গরম করে নেব। তাওয়াকে কিন্তু ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তেল। প্রথম আমি পরোটাগুলোকে ভেজে নেব। চারিদিকে আমি ভালো করে তেল লাগিয়ে নিয়েছি। পরোটা ভাজতে ভাজতে একটা ডিমকে আমি ফেটিয়ে নেব। একটা ডিম নিয়ে নিয়েছি, এটাকে আমি ফাটিয়ে নেব। ডিমটাকে আমি ফাটিয়ে নিয়েছি। এবার ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে লবণ, আর কিন্তু কিছু দেব না। এবার ভালো করে ফেটিয়ে নেব। ডিম ফেটিয়ে নিয়েছি। এবার দেখে নেব পরোটা হয়েছে নাকি। দুদিকটা আমি সমান করে ভেজে নিয়েছি। এবার এটাকে তুলে নেব। অল্প করে আমি তেল দিয়ে দিচ্ছি। এবার ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দেবো তার মধ্যে।
এবার আমি ভেজে রাখা পরোটাটা তার উপর দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ডিমটাকে চারিদিকটায় লাগিয়ে নেব। এবার আমি ডিমটাকে উল্টিয়ে নিচ্ছি। ডিমটা কিন্তু ভালো হয়ে একদম ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব।
একইভাবে কিন্তু আমি সবগুলোকে ভেজে নিচ্ছি। আবারও তার মধ্যে তেল দিয়ে দেব। তেলটাকে আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার বেলে রাখা পরোটাকে দিয়ে দেব। এবার এটাকে আমি ভেজে নেব। এটাকে ভাজতে ভাজতে কিন্তু আরও বেলে নেব। এখনো কিন্তু দুটো করতে বাকি আছে। আর ডিমটাকে কিন্তু আমি মাখিয়ে রেখে দিয়েছি, এটা ভাজা হলে কিন্তু ডিমটা দিয়ে দেব। একসঙ্গেই আমি করে নিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়। এটাকে আমি ভেজে নিয়েছি, এবার এটাকে তুলে নেব। এবার অল্প করে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটাকেও আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার আমি ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দেব। তাড়াতাড়ি হওয়ার জন্য কিন্তু একেবারে করে নিচ্ছি। এবার ভেজে রাখা পরোটাটা উপরে দিয়ে দিচ্ছি। পরোটাগুলো ভাজবার পর কিন্তু আমি ডিম দিয়ে দিচ্ছি, একসঙ্গে হয়ে যাচ্ছে। আর যদি পরোটা সবগুলো ভাজার পর ডিম দেওয়া হয় অনেকটা সময় লাগে, তার জন্য একসঙ্গেই আমি করে নিচ্ছি। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এবার পরোটাটাকে তুলে নেব। আর মাত্র দুটো ভাজতে বাকি আছে, দুটো হলে কিন্তু আমার এগুলো ভাজা হয়ে যাবে। সবকিছু আমার রেডি হয়ে গেছে। এবার আমি রোলগুলোকে তৈরি করে নেব। তার জন্য একটা কোলা পাতা নিয়েছি, এটাই করে কিন্তু আমি রোলগুলোকে তৈরি করে নেব। এবার আমি পরোটাগুলোকে কোলা পাতার মধ্যে সাজিয়ে নেব। এতে রোলগুলো তৈরি করতে সুবিধা হবে, তার জন্য সবগুলোকে একসঙ্গে আমি বিছিয়ে দিচ্ছি। এভাবে একটার উপর একটাকে দিয়ে দেব। সবগুলো পরোটাকে আমি কোলা পাতার মধ্যে সাজিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি চিকেন টিক্কা।
এক সাইড ধরে কিন্তু আমি দিয়ে দিচ্ছি, তাহলে রোল করতে সুবিধা হবে, তার জন্য আমি সাইড করেই দিচ্ছি। সবগুলোতে আমি সমান পরিমাপ করে দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি আগে থেকে কেটে রেখেছিলাম, আপনারা যদি কাঁচা পেঁয়াজ পছন্দ না করেন তাহলে নাও দিতে পারেন, আমরা খাই তার জন্য কিন্তু দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতন অল্প অল্প করে দিয়ে দেব। কাঁচা পেঁয়াজটা দিলে খেতে ভালো লাগে, তার জন্য কিন্তু আমি দিয়ে দিচ্ছি। সবগুলোর মধ্যে কিন্তু আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাঁচা পেঁয়াজটা পরিমাণ মতন আমি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো টমেটো সস। আমি টমেটো সস নিয়ে নিয়েছি, এবার পরিমাণ মতন দিয়ে দেবো। যে যেমন টমেটো সস পছন্দ করবেন সেরকম দিয়ে দেবেন, না পছন্দ করলে নাও দিতে পারেন। টমেটো সস দিলে খেতে ভালো লাগে, তার জন্য আমি দিয়ে দিচ্ছি। বেশি পরিমাণ কিন্তু দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আমি যেভাবে egg chicken roll বানাচ্ছি এইভাবে যদি আপনারা বানান খেতে কিন্তু খুব সুন্দর হবে। অবশ্যই আপনারা একবার হলে বাড়িতে বানাবেন। সসটা কিন্তু আমি পরিমাণ মতন দিয়ে দিলাম।
তৈরি করে নেব। আর রোল তৈরি করবার জন্য কিন্তু আমি এখানে সাদা কাগজকে কেটে নিয়েছি, বড় বড় রাখিনি, চারকোনা করে কেটে নিয়েছি। যে এবার আমি রোল তৈরি করে নেব।
এবার রোলের মতন গোল করে নেব। এবার আমি সাদা পেস্টটা নিয়ে নিলাম, এভাবে ঢুকিয়ে দেব। ঢুকিয়ে কিন্তু আমি রোল তৈরি করে নেব। এবার পেছনটা মুড়ে দিচ্ছি, যাতে ভেতরের জিনিসগুলো না বেরিয়ে আসতে পারে, তার জন্য এভাবে মুড়ে দিচ্ছি। দেখুন একদম কিন্তু রোল তৈরি হয়ে গেছে দোকানের মতন। এইভাবে সবগুলোকে গোল করে নেব।
আর একটা মুড়তে বাকি আছে, এই রোলটা তৈরি করে নিলে কিন্তু আমার সবগুলো তৈরি হয়ে যাবে। আর খুব সহজভাবেই কিন্তু বাড়িতে বানিয়ে নিচ্ছি, একদম অল্প খরচেই।
এইভাবে কিন্তু egg chicken roll আমি বানিয়ে নিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।